বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লেখা হয়ে গেছে হতাশ হওয়ার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করবো যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার এবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ পর্যাপ্ত অভিজ্ঞান করেন তো কলম সৃষ্টি করার পরে কিয়ামত পর্যন্ত সব লেখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাশাআল্লাহ এই পৃথিবীতে কি কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কম্পকে পাটা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোনো জায়গা আছে যেখানে জিনের বড় বড় আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী তো অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আখড়া বেশি আর কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণ আল্লাহ গ্রহিতার কারণে অবাধ্যতার কারণে এখন